বেরিয়েছে, লঞ্চ হয়েছে। আর প্লিক্সের দুটো ফেস ওয়াশ নিবে।
থামো থামো, আমার বাজারটা উঠে যাবে, তারপরে যাবো। অত লিস্ট লিখে রাখবার বটে,
তো তোমাকে আমি বলে দিচ্ছি,
অত আমার মাথায় থাকবে না, ভুলে যাবো আমি।
মনে থাকবে, মনে রাখতে হবে।
তোমার বাবা বলি, আরে তোমাকে নিয়ে আমি পারলাম না।
বিব্লন্টের কালার নেবে, আর একটা লরিয়ারের কালার নেবে, আর একটা এটা কি আছে
তো ওই লরি আর বিবলার ওলে ওটা দিয়ে রান্না হবে কি?
রান্না তো বললাম, তেল আনবে আর জিরা।
তোর পরে বিকালে গেলে গেলে হবে না, আগে রান্নাটা বাদে তোমারটা হবে নাকি?
না হবে না, তুমি আজকে নিয়ে আসবে। হ্যাঁ আগে আমারটা হবে, রান্না না হলেও চলবে, আমার জিনিস লাগা না হলেও চলবে না, তুমি আগে আমারটা নিয়ে আসবে।
বড় অশান্তি বাজ মেয়ে বাড়িতে।
লক্ষ্মী, এ লক্ষ্মী কোথায় গেল কে জানে?
মা
কি করছো, এদিকে এসো।
আসছি, এই ছাগল এগুলো দেখছিলাম, মুরগিগুলো একটু দেখতেছিলি। বলো।
কটা বাজছে? তোমাকে বললাম না কফিটা করে দিতে,
দুধ শেষ হয়ে গেছে, আর কফিও আনতে পাঠাইছি তোমাদের ছেলেকে,
তো দুধ শেষ হয়ে গেছে, মাকে বলো না কেন?
তো পাঠালাম, দেখি না তখন থেকে, এখন দেখলি ঘর ঝাড় দিতেছিল।
হ্যাঁ টাইম টাইম পেরিয়ে যাচ্ছে। যে আমার গ্রিন টি করে দাও একটু।
গ্রিন টি কি মা ওটা তো জানি না,
গ্রিন টি ওখানে রাখা আছে রান্নাঘরে, দেখো আছে, পেয়ে যাবে, করে দাও।
তো কেমন করে বানায় তো একটু বললে, আমি জানি নাই তো, বানাই নাই কোনোদিন।
তুমি কিছুই জানো না? হ্যাঁ তুই কোন গা থেকে এসছো বলো তো? গ্রিন টি করতে জানো না? ওগুলো তো আগে শিখতে হয়। সবসময় মার সঙ্গে হ্যালো হ্যালো ফোন করো, একটু ইন্টারনেটে এগুলো তো দেখতে হয় যে তোমার শাশুড়ি কি কি পছন্দ করে কি কি না।
দেখছি মা।
খালি মাকে খালি উল্টা পাল্টা খালি কথা বলবে, যেগুলো কাজের সেগুলো না করে, ভালো লাগে না।
মা।
ছি, এটা গ্রিন টি হয়েছে? হ্যাঁ এটা মুখে নিয়ে যায়, তুমি খাও এরকম গ্রিন টি মুখে নিয়ে যাচ্ছে না, সেটা বানিয়ে রেখেছে।
কাকা দিন দিন পুরা হিরো হয়েছে যে,
আর বলি না বাপ, তোর কাকিরা বড় বদমাস। বললাম যে চুল আমার হেভি দেখতে যে,
যা মডার্ন কাকি আইনেছ, এবারে দেখুন আর কোথা কোথা কালো করবে।
তোদের বলি আরে যা বদমাস গেলা কোথাকার, কথা শুনতে হয়েছে।
এলে এই তো ঠিকই তো লাগছে চুলটা, দেখা কত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যালো, ঠিক লাগছে। ওদিকে সব ভাই পাগলা নিমাই খুঁড়া আছে, তারপর আর কি কি আছে ছেলেগুলা সবাই আমাকে কত এলঘা করলো। বলছি কই কাকা জোয়ান হয়ে গেলে যে, চুললে কালো হয়ে গেলে তোমার ওটা সাদা থেকে।
তো ওরা তোমাকে দেখে জ্বলন লাগছে সেই জন্য বলছে, ভালো জিনিসকে দেখতে পারে না।
হ্যাঁ তোমাকে নিয়ে আমি পারলাম না, এবারে বেটার বিয়া দিলাম, এবার লাতি পুতি হবে আর তুমি আমাকে জোয়ান করে দিলে।
তোমাকে নিয়ে আমি পারলাম না।
লোক কি বলছে আমাকে হাসছে চারদিকে।
লাতিপুতি হলে কি বুড়ি হয়ে থাকবো নাকি?
আমি বাজার মাঝে যাবো না চারদিকে, তোমার সঙ্গে নিয়ে পারলাম না কিছু।
হুম বেশি আর পারতে হবে না।
আরে এরে দাঁড়া, আরে ঘরে জালসা দালা নিয়ে আসছি, তারপরে রাখ রাখ পরে করছি, রাখ। ঠিক আছে।
এই কিছু জিনিস আনতে হবে, তুমি চলে যাচ্ছ না বলে?
কি হলো? আমি চলে গেছি।
কোথায় আছো তুমি?
আমি গোলদারি না হলে কি হবে রান্না?
হয়তো কিছু জিনিস আনতে হবে।
তো কি আনতে বলো?
তেল নিবে, একটা সাদা তেল নিবে, আর একটা অলিভ অয়েল নিবে, আর দুটো জিরা প্যাকেট নিবে, দুটো হলুদ রঙের প্যাকেট নিবে, হলো। আর আমার কিছু জিনিস আছে সেগুলো লিখতে হবে।
তোমারও জিনিস আছে,
হুম, আমাদের সব শেষ হয়ে গেছে।
তুমি লিখে দিও তো কিছু ভুলে যাবো। তোমার তো জিনিস একটা না, তোমার তখন হাজারটা লিখে দিবে।
অত বাদ দাও কথা, শোনো, আমার ওই ওইখানে বড় দোকানটা আছে না, সারদামণি, সে বড় দোকানটা, ওইখান থেকে নিবে, অন্য জায়গায় তুমি পাবে না।
বলো।
একটা বিগ ব্র্যান্ডের কালার নিবে, হেয়ার কালার, আর একটা পিলগ্রিমের নতুন বেরিয়েছে, লঞ্চ হয়েছে, আর প্লিক্সের দুটো ফেস ওয়াশ নিবে।
থামো থামো, আমি বাজারটা উঠে যাবে তারপরে যাবো, অত লিস্ট এগুলো লিখে রাখবার বটে,
তো তোমাকে আমি বলে দিচ্ছি,
অত আমার মাথায় থাকবে না, ভুলে যাবো আমি।
মনে থাকবে, মনে রাখতে হবে।
তোমার বাবা বলি আরে তোমাকে নিয়ে আমি পারলাম না।
বিগ ব্লন্ডের কালার নেবে, আর একটা লরিয়ারের কালার নেবে, আর একটা এটা কি আছে
তো ওই লরি আর বিবলার ওলে ওটা দিয়ে রান্না হবে কি?
রান্না তো বললাম, তেল আনবে আর জিরা।
তোর পরে বিকালে গেলে গেলে হবে না?
না হবে না, তুমি আজকে নিয়ে আসবে।
আগে রান্নাটা বাদে তোমারটা হবে নাকি?
হ্যাঁ আগে আমারটা হবে, রান্না না হলেও চলবে, আমার জিনিস লাগা না চলবে না, তুমি আগে আমারটা নিয়ে আসবে।
বড় অশান্তি বাজ মেয়ে বাড়িতে তোকে ব্যবস্থা আছে,
তো পস্তাচ্ছ এখন পস্তাতে থাকো, জিনিসগুলো নিয়ে আসবে, আর না নিছো না দেখবে।
ওগুলা আজকে তোকে রান্না খাওয়াই দেবো।
ঠিক আছে, আমার ওগুলো হলেই চলবে, রান্না না হলেও হবে।
ধুর, কেন বাজার বাজার যাবো না এখন ইয়াকে দেখে।
ইস, মেঘ করেছে, এই সময় একটা মেঘের ভিডিও করলে ভালো হবে, ভালো ভিউ পাবো। মেঘা রে মেঘা বসে দেখ, কি দেখতে পাস না তুই?
বাপরে, জল পড়ছে,
হ্যাঁ, এত সুন্দর সিজন আসছে, আমি ভিডিও করবো, এবার ঢুকে দিয়েছি এসে নিয়ে
জলটা আমি কাপড় উঠা যেতেছিলাম উপরে, জল পড়ে যাবে।
কাপড় কাপড় দেখতে পাস না তুই? হ্যাঁ, তুই সব জেনে শুনে সব কাজ করিস, আর কিছু বললে ফস ফস করে কাঁদিয়ে দিস.
ভুল হয়েছে মা,
ভালো করে কাজ করবি, একটা কাজ করতে দেয় না ঠিক মতন। ভালো ভিডিও একটা করবো, বৃষ্টি আসছে, চলে এলো, গা ঢুকে দিল, সব খারাপ করে দিল আমার।
তো আমার ভুল হয়েছে মা,
তো কোনো ভালো কোনো ইয়েই নাই, একটা ভালো গুণ নাই। একে বিয়ে করে আমার ছেলেটা কি যে দেখতে পেলো কে জানে, বিয়ে করে নিয়ে চলে এলো গাইয়া ভূতটাকে। কিছু জানে না স্ট্যাটাস মানে কি, কোথা থেকে গাইয়াটাকে নিয়ে এসছে কে জানে। হ্যাঁ, এত ভালো বৃষ্টি পড়ছে, এ সময় একটা ভিডিও করবো, সেগুলো শান্তি নাই।
কি হলো? শান্তি কিসের, অশান্তি কিসের?
তোমার সাধের বৌমা আমার জীবনটা জল করে খেয়ে দিল।
হ্যালো হ্যালো, তোমার দেখো কটা জিনিস পাইছি, ওই নামগুলা ভুলে গেছি, বাকি যেটা পাইছি আমি দিয়েছি।
সরষের তেল তোমাকে অলিভ অয়েল আনতে বললাম,
আরো আছে দেখো, অত অলিভ অয়েল বলি অয়েল আমি নাম জানি না।
এইটা এটা আমি মাখি।
হ্যাঁ এটা পেয়েছি,
একটা জিনিস আনতে বলেছি, একটা জিনিসও আনতে পারে না।
আরো আছে দেখো, ওই তো দেখাও।
ওগুলো একটা আমি ইউজ করি না, জানো তো।
এই তো তোমার বলি অয়েল না কি অয়েল বটে।
এটা বডি অয়েল না, এটা হেয়ার অয়েল, এটা আমি লাগাই না। তো ফোনটা তো আমি ফোন পে করে নিবো, অর্ডার করে নিবো।
এই তো এই তো ঠান্ডা পাউডার, এটা ঠান্ডা থাকবে, সবসময় মাথাটা গরম হয়ে যায়।
ওটা তুমি এ মাখো, তুমি ঠান্ডা হও, তুমি ঠান্ডা থাকো, আমি ঠান্ডা থাকবো না। থাকুক আমার মাথা গরম, তুমি নিজের মাথা ঢেলে রাখো, তুমি নিজে ঠান্ডা থাকো।
এটা লাগাও, চব্বিশ ঘন্টা খালি বইটার পেছনে পড়ে আছে।
এক এগুলো আনতে পারলো, আর কাজের জিনিস একটা আনতে পারলো না, যেটা দরকার নেই সেগুলো নিয়ে চলে এসছে।
আস্তে আস্তে, অত রাগে
আমি তোমার ফোন থেকে দশ হাজার টাকা নিচ্ছি, আমি অনলাইন অর্ডার করে নিবো। তোমাকে দণ্ডবোধ করছি, আর কিছু তোমাকে উপকার করতে হবে না আমার।
দাঁড়া দাঁড়া, পাসওয়ার্ডটা জানো নাই? খেপানো পাগলা বটে, সব সময় খালি পাউডার হেমানি কুমকুম।
পাসওয়ার্ডটা বলো, পাসওয়ার্ডটা বলো না তো টপ করে আমাকে ফোন পে করো, জলদি করে আমাকে এখন দশ হাজার টাকা ফোন পে করো, এক্ষুনি করো, হয়তো করতে হবে না, এক্ষুনি ফোনপে করো।
আমি আমি তোমাকে ফোন পে করে দিচ্ছি, পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ড বলবো না, পাসওয়ার্ড বললে আমার সব টাকা চলে যাবে, ভ্যানিশ।
তুমি এক্ষুনি ফোন পে দশ হাজার টাকা করো,
সাত হাজার দিলাম, দেখো চলে গেছে।
আর তিন হাজার টাকা বিকালে দিয়ে দিয়ে দাও।
সব দিন দেবো তোকে টাকাগুলা, আর আমি যাই নাড়া নাড়া বসতে হবো কোথায় জোর তলে।
কি হলো, এখানে চুপচাপ বসে আছো? হ্যাঁ, কি তেজ, একটু কথা বললে কি রাগ।
ওই
আর তুমি যে আমার ভিডিওটা ডিস্টার্ব করে দিলা, তো বলেছি তো যে আমি আমার ভিডিওর সঙ্গে কারোকে চিন্তা ইয়া করি না, আমি তোমার শ্বশুরকে শুদ্ধ মানি না। আমার কাছে আমার ভিডিও, আমার কাজ সবার আগে, তাছাড়া আমি কাউকে পুছি না।
জল মেঘ করেছিল আর কাপড়
মেঘ করে দেখে শুনে দেখে শুনে কাজ করতে পারো তো করবে, আর নাহলে কাল সকালে বাপের বাড়ি চলে যাবে। আমার মেয়েকে দরকার নেই আমার।
কি ফেচার ফেচার করছে সবসময়? হ্যাঁ
বুঝা, একটু বুঝা, কিচ্ছু জানে না, কিচ্ছু না। কোথা থেকে উঠায় নিয়েছিস এটাকে?
কেন?
হ্যাঁ, সমাজে মুখ দেখাতে পারবো এটাকে নিয়ে?
এ কি করেছে?
কিছু না, জল পড়ছিল।
হ্যাঁ রে, কি হলো?
একটা কোনো কাজের না, একটা কাজ করতে বলবো কিচ্ছু করবে না। সে গ্রিন টি করতে বলেছি, একটা পাতলা ফেরফেরে গরম জল করে এনে দিয়েছে, খাও করে।
হ্যাঁ রে, চাও করতে পারি না ভালো করে?
কোথা থেকে উঠায় নিয়েছিস সেটাকে বল।
আমি গ্যারেন্টি মানে জানি না।
তো চা তো করতে পারি না ভালো করে।
খালি ঘরে মায়ের সঙ্গে গুজুর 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 করতে পারে, আর কিচ্ছু পারে না। ভালোভাবে ভদ্রভাবে থাকতে পারো, সবকিছু শিখে বুঝে তো থাকবে, আর নাহলে বাপের কাছে চলে আসবে।
হ্যাঁ তো ঠিক আছে, যা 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 ঘর থেকে যা, যা ভালো করে যা। চলো ঠিক আছে, চুপ থাকো।
ভালো লাগে না রোজ রোজ।
শুনছো?
হ্যাঁ
এটা শোনো না,
কি বলছি? কি হলো বল, জলদি বল, কাজে যেতে হবে।
আমি কালকে বাবাকে ফোন করেছিলি,
কেন
তোমার মা সেদিনকে জানো আমার গালটা দেখতে কোথাও কুচে দিয়েছে, তারপরে অনেক কিছুটা সেটা বলো।
মারিয়েছে নাকি?
মারেছে ওটা তো বলেনি আমাকে।
আমি বলি ঠিক হয়ে যাবে, আমি কিছু বলিনি। কাল বাবাকে আমি ফোন করেছিলি, বাবা আর দিদি আসছে,
কি বললি ওর?
বলছে আসছে বলছে।
দাঁড়া আমি দেখছি। আমাকে তো এটা বলে নাই মারে না বলে, তুই রাঁধতে পারিনি সেটার জন্য আমি তোকে বলেছিলি মারবে তোকে, এটা তো আমি জানি নাই।
দমে তুমি থাকো না তখন তুমি কিছু বলে আমাকে, আমি বলি না কোনোদিন, আমি বলি সংসার হবে কি সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা চুপ চুপ চুপ, আমি দেখছি দেখছি। মা কোন দিকে গেলে গো?
কি হলো?
তুই নাকি শুনছি লক্ষ্মীকে মারিস মারিয়েছি।
লক্ষ্মীকে মারি? কে বললো তোকে?
হ্যাঁ ওই বললো, অতদিন আমার কিছু বলো নাই, আজকেই বললো।
ওকে যদি মারতাম না তো হসপিটালে পড়ে থাকতো, ঘরে থাকতো না।
দেখ মা, এতদিন কিছু বলে নাই, আজকেই বললো। ভালো কথা বলে, একে গরিব ঘরের মেয়ে বটে, আনিয়েছি আমাদের ভরসায় এসেছে না। বল
তো ওকে তো ঘরে সবকিছু বুঝতে হবে যে এখন তো আমি গরিব ঘরে নাই।
দেখ মা, সেটা তো বুঝছি, বুড়ান্দি কালে তো তোকেও তো দেখিবে না। হ্যাঁ তুই সেটা তো বুঝ, তুইও তো একদিন বুড়া না।
কি হলো বেটা, কি হলো, কি হলো?
হ্যাঁ বাবা বলো। এ আর বলো না, এ মারামারি করছে লক্ষ্মীকে সেই জন্য।
হ্যাঁ গো, তুমি লক্ষ্মীকে মারামারি করেছো?
ওকে মারি নাই।
বলো।
কি এমনি বটে, একসঙ্গে তর্ক লাগিন না, তুই চলে যা, আমি ঠিক করে দেবো, আর মারিবে না, যা।
ঠিক আছে, হ্যাঁ বাবা যাচ্ছি যাচ্ছি না আর।
কি হলো?
তুমি ঘরের বোমাটাকে মারছো তো ওইটা কি তোমার উচিত হয়েছে? তুমি এত ড্রেস পেটিং সাজু করে থাকো, ও গরিব ঘরে বেটি ছিল বলে তুমি ওকে অবহেলা করে দিছো, এটা তোমার কিন্তু উচিত হয়েছে না। ঠিক তুমি ওকে শিক্ষাটুকু দিবে কোথায়, সেটা নিজেই তুমি খালি রিল বানাচ্ছ, নিজে ফিটফাট হয়ে দেখছো। আমি কিছু বলি না দিলে বলে তুমি মানে যা ইচ্ছে তাই করবে, বলো মাথায় চেপে যাচ্ছ।
ওকে আমি কি শিক্ষা দেবো? তো দেখে শুনে শিখতে পারে, ও তো শিখতেই বলা হয়, ওকে শিখ ওকে তো শিখবার জন্য তো বলতে হয়।
ধ্যাৎ, বদমাস কথাকার, কিছু বোঝে না একদম। তুমি তো শিক্ষা দেবে, তুমি সবসময় নিজে ইসে ট্রেনিং থাকবে, রিল বানাবে আর করবে, নিজে ফিট পাইনি থাকবে।
আমি কি শিক্ষা দেবো?
বৌমাটা তুমি শিখাতে পারো না? গায়ে গায়ের পিঠ ছেলে বটে, তুমি জানো তো।
কি শিখাবো? ওকে ছোট ছিল বটে হাতে ধরে শিখাবো?
আরে বাবা ছোট ছেলে সবাই ট্রেনিংটা নিয়ে আসে না তোমার মতন।
লোক দেখে শুনে শিখে, লোক দেখে শুনে শিখে। আজকে আজকে দুটা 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 খারাপ মেয়ের সঙ্গে মিশুক, ওর সঙ্গে খারাপ হয়ে যাবে।
তো তুমি একটু আর বুঝাবে কোথায়? আজ আজ ছেলেটা তোমাকে কেন বলতে এলো? অত তোমার সে বেটাটা ভালোবাসে, নিশ্চয়ই তুমি ভুল করেছো বলে তোমাকে বলতে এলো।
না, আমার বেটাকে ভালোবাসে বলে ও কান ফুসফুসি লাগাচ্ছে যাতে আমার মা বেটার মধ্যে অশান্তি হোক।
না না, তোমার ঘটায় কিছু ভুল আছে, তুমি দেখো ভাবনা চিন্তা করে দেখবে, তাহলে তুমি বুঝতে পারবে। সবসময় তুমি অন্য দুনিয়ায় পড়ে থাকবে তাহলে কি করে হবে? এমনি ঘর সংসার থাকবে? তোমাকে নিয়ে পারলাম না, দণ্ডবোধ বাবা, আসছি আমি।
না তো পারো।
মাকে ফোন করে দিই।
কখন যে গেছে পালা আনতে, এখনো আইলো না বাবা। কি দিব ছাগলটাকে খেতে? হ্যালো, হ্যাঁ বল বেটা।
হ্যালো মা গো,
হ্যাঁ বল, কাঁদছিস কেন? কি হইলো?
আমাকে আর তোমরা কষ্ট দে মা। ও তোর একবার আইনু।
এ বাবা, হ্যাঁ তো কি করবি বল, অমনি করে সংসার করতে হবে। আমরা তো করছি এতদিন থেকে। তোর বাবা যে নাই, তোর
রাত্রি শুধু শোনাতেই থাকে, তোর মা এই দিল না ওই দিল না, পাচ্ছি না মা, আমার সহ্য হচ্ছে না। না
বাবা পালা আনতে গেল। হ্যাঁ আসুক তবে বলবো, কান্দিস না, চুপ। হ্যাঁ বলছি তোর বাবা আইলে। আর জামাই কিছু বলে নাই? ও
না, তোদের জামাই কিছু বলে নাই, ওর মাকে অনেক ভালোবাসে ওই জন্যে। আর আমিও তোদের কতদিন কিছু বলি না, বলি সংসার বটে সব ঠিক হয়ে যাবে, ওই জন্য বলিনি কিছু। কিন্তু না বুঝছি, সবসময় শুধু কেচলা থাকে আমাকে, না মেশা থাকে মা আমাকে। বাবা কোথায় গেল? বাবাকে কি জন্য পালা বাড়িতে পাঠাচ্ছি মা, ওরও তো বয়স হয়ে গেছে অনেক। না বাবাকে বলবে একটু যেমন আসে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কান্দিস না, আসুক তোর বাবা, তারপরে বলছি তোর বাবাকে পাঠাবো তখন। হ্যাঁ
না তো তো জামাই কিছু বলে নাই, শুধু একটু শাশুড়ি এটা সেটা বলতে থাকে সব সময়। হ্যাঁ ঠিক আছে।
রে বেটা রাখছি, তোর বাবা আসুক তবে পাঠাবো। কি যে করবো বাবা, এই ছেলেটার কপালটাই খারাপ।
ছাগল গুলাকে ছাড়তেও পারছি না, কটা পালা পাড়িয়ে ছাড়িয়ে দিলে লোকে আফর খাইয়ে দিবে। আর ছিলাটা কি করছে?
বাবা কাকা, কি কাজ করছো?
এই যে বাবা, এই ছাগলটাকে ছাড়ি নাই, দমে জল পড়েছে, এগুলি লোকের আফর খাইয়ে দিবে তো কটা পালা পাড়ে আনলাম।
ও পালা বাড়িতে গেছিলে? আরে বাবা, তোমার বিটিটাকে কি ঘরে যে বিহা দিলে রে বাপ?
হ্যাঁ,
তোমার বিটিটার গল্প বলছি, কি ঘরে বিহা দিলে? তোমার কলহ কিছু লাগিয়ে থাকে যে।
শ্বশুরটা তো দমে ভালো।
শাশুড়িটাকে দেখেছো কেমন মডার্ন বটে?
ও বাবা, শ্বশুরটা দমে ভালো,
শ্বশুরটা ভালো রইলে হবে, ঘরে তো শাশুড়ি থাকে না, শাশুড়ির সঙ্গে ঘর সংসার করতে হয় না বিটি ছেলেকে।
সেটা বটে। বিটিটা তো আমার ভালো বটে, এমনি কেন করছি আরে।
যাও একবার দেখে দেখে আসো।
ঠিক আছে, আমি খবর লিছি।
আচ্ছা ঠিক আছে, আগে আমার একটু কাজ আছে, ঘুরে আসছি। হ্যাঁ না, ঠিক, আচ্ছা ঠিক আছে কাকা, আসছি।
হ্যাঁ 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 বাবা যা। হ্যাঁ, আমি ছাগলগুলাকে দিই পালাটা খাওয়াই আসি। হ্যাঁ, ছাগলটা হোকে আছে। লে বাবা, তোর জন্য নিয়ে এলাম, খা খা। কি হলো গো তোর মাথায় হাত নিয়ে বসে আছিস যে?
আর বলো না,
কেন কি হলো?
লক্ষ্মী ফোন করেছিল, একদমে ঝগড়া, শ্বশুর ঘরে সাথা আছে, কাঁদছিল, বলছে বাবাকে পাঠাই দাও।
হ্যাঁ হ্যাঁ, তো জামাইটা কোনো বলছে নাই?
জামাইটা কিছু বলে না, জামাইটা তো ভালোই বটে, শাশুড়িটার সঙ্গে হয়েছে।
ও, তাতেই ওদের পাড়ার একটা ছেলের সঙ্গে দেখা হয়েছিল, ও বলল যে তোমাদের লক্ষ্মীকে তোমার সাঁথাইছে।
ও তো কি করবে, অঞ্জলিকে ডাকবে?
তুই অঞ্জলিকে ফোন কর, রুয়া রুইটা হোক, দুদিন পরে তখন সব গেলে একসঙ্গে যাবো
হ্যাঁ তাহলে ঠিক।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, ঠিক আছে, হ্যাঁ এসো এসো। হ্যাঁ দেখো শোনো, লক্ষ্মীর বাপার ঘরের লোক আসছে, তুমি এবার সামলাও, আমি চললি মোড় দিকে, আমাকে ডাকো না ফোন ফোন করে।
আমি কি সামলাতে যাব, যার ঘরের লোক আছে সে বুঝুক। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আর আমিও খুব ভালো আছি।
লক্ষ্মী, এ লক্ষ্মী, হ্যাঁ দিদি, আয় আলে বস বাবা, বস।
হ্যাঁ বাবা, হ্যাঁ বেটা, কেমন আছিস?
ভালো আছি বাবা, তোরা কেমন আছিস?
ভালোই আছি আমরা।
না দিদি বস।
সুখে থাক মা, সুখে থাক।
দিদি ভালো আছিস? আর জামাইবাবু এলো না? এলো না, কাজে গেছে। মা বস বস মা।
কি করবি বেটা বল, এমনি করে থাকতে হবে। আমরা তো এমনি কষ্ট করে সংসার করেছি বল। চুপ চুপ চুপ, কান্দিস না, ওই তো তোর বাবা এসেছে, সবাই কথা বলবো আমরা। চুপ চুপ না, চুপ চুপ।
শ্বশুর করে অমনি হই।
বিহাই বিহাই
কি এলো?
বিহাই
বিহাই নাই, বাজার দিকে গেছে।
বলছি আমার বিটিটা তো আপনাদের বিটি, ডেলি কাঁদছে বিটিটা,
তো যে নিজের দোষে কাঁদে, ওকে তো কেউ কাঁদায় না, ওকে তো ভালোভাবে থাকতে বলা হয়।
ডেলি সাঁতাইছে, ডেলি কাঁদছে বিটিটা। আমার বিটি তোমাদেরকে দিয়েছি আমরা, এখন বিটিটা তোমাদের।
তো আমাদের বিটি আসে ঠিক আছে, তো বিটি ডাকলো আর তোমরা চলে এলে আমাদেরকে।
আমরা বিহাইকে ফোন করেছি, সবাই এসেছি। আমাদের বিটিটা তোমাদেরও বিটিটা ভালো করে রাখো।
আর তোমার কি সব কান্না আজকে কাঁদতে হবে?
আর যদি যদি আমার বিটি কোনো ভুল করে থাকে তাহলে আমি ক্ষমা চাই নিয়েছি, আমি
হ্যাঁ,
আরে কি বড়, উঠ উঠ উঠ, ছোট ছেলে আমার পায়ে পড়ছি, বস বস বস, আমি আসি, আমি কোনো মরে গেছি নাকি?
ক্ষমা চাই নিয়েছি।
বস তুই, চুপ চুপ, কান্দি না, চুপ।
আমার পিঠে সবাই কি করছে?
এই অশান্তি সব তোমার জন্য। এটা বন্ধুর মতন বিহাই পেয়েছিল, সেই ছেলেটা তুমি পায়ে ফেলা করলে তোমার
আমি পায়ে পড়তে বলিনি কাউকে।
কান্দিন না,
হাত করে এক চড় পায়ে পড়ে দেবো, বহুত বদমাশ হয়েছে।
মাসি মাসি তোমাদের ঘরে বিয়ে দিয়েছি বলে কি এই অবস্থা তোমরা করলে? আমিও তো কারো ঘরের বউ বটি, আমাকে এইভাবে কই রাখে? হ্যাঁ, তুমি এত কষ্ট দিচ্ছ, আমরা গায়ের বটি বলে কি?
আচ্ছা ঠিক আছে, তুমি বসে বসে।
দেখ বেটা, ঝগড়াঝাটি ভালো না, বেহানকে ভালোভাবেই বলছি, মেয়েটা আমাদের বটে, কিন্তু তোমাদের এখন হয়ে গেছে, আর আমাদের মেয়ে নাই। এখন ভালোভাবে রাখার দায়িত্ব তোমার, আমরা তোমার হাতে মেয়েটাকে তুলে দিয়েছি।
এখনো তুমি না বুঝবে তো কখন বুঝবে? বুড়া বয়সে কখন বুঝবে?
হ্যাঁ, সবাই আমাকে বলো, সব দোষ আমারে, আমার কিছু সব দোষ, সবাই আর আরো কিছু দোষ নাই। ওকে একটা কাজ বললে উল্টা পাল্টা কাজ করে, সেটা ভালো করে বোঝানো হয়, সেটা আমার দোষ। আর তোমার মেয়ে আমার ঘরে আছে বলে
চুপ বদমাশ মেয়ে কথা কার সাথে মারবো পিটবো, খালি ধান্দা, আর সবসময় ভিডিও বানাবো। তো তোমার তুমি ছাড়া কে শিক্ষা দিবে? আজ এই লোকগুলা কি আমাকে ফোন করে এসছে, আমাকে এই যে বন্ধুটা ফোন করে আমার কত দুঃখ কথা বলেছে যে আমি যে বিটিটা আমার তোর লয় বিটি, তোর বেটাটা আমার বেটা লয়, জামাই বলে কি আমার বেটা লয়? ওই কত ভালোবাসা আমাকে, কত কাঁদছে বেচারা। তোমার এই এবার বাবার চোখের জলটা দেখে মনে হচ্ছে না যে তোমার ভুল কাজ করেছো? তুমি ক্ষমা মাগো এদের কাছে, আর নাহলে আমি তোমাকে জীবনে ক্ষমা করবো না।
ছোট কত।
কে এখন কাঁদছো বলো? আমাকে পাড়ার লোক কি বলছে? আর তোমার জন্য কথা শুনতে লাগে বিহাই বিহে আইলে ওরা ওরা আজকে আমার কত ওর সঙ্গে ছোট হয়ে গেল জানো তুমি?
তুমি আজকে লোকের সামনে আমাকে মারলে, ওই লক্ষ্মীর জন্য আমাকে তুমি মারলে আজকে।
লক্ষ্মীর জন্য মারি নাই, তোমাকে আমার মারা পুরো অধিকার আছে, তুমি আমার বউ বড়। আর লক্ষ্মী লয়, লক্ষ্মী লয়, ওটা আমাদের ঘরের লক্ষ্মী, ঘরের বউ বটে। তুমি লোকের পিছিয়ে অমনি সাতাইছো, ওটা তো তোমার একটা বেটি মনে করতে হবে। আমাকে পাড়ার লোকে কি বলছে যে এরকম তোর বউটা একটা বেটার বউকে এরকম সাতাইশ তোরা, এটা তোমার উচিত হয়েছে সাতানোটা ভুল হচ্ছে কিনা বলো?
ঠিক আছে।
কি ঠিক আছে?
আমি আর ওকে সাতাবো না, ও নিজের মতন থাকবে, আমি নিজের মতন থাকবো।
এবার শুধরে নাও, না তোমাকে আমি আরো মারবো কিন্তু।
না।
কি না?
আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে আমি আর ওকে সাতাবো না।
তাহলে তুমি ভুলটা মাফি মাগলে তো?
হুম।
ঠিক আছে, চলো যাই ওদেরকে বলে দিবে যে ঠিক আছে ভাই, আর এরকম হবে না, চলো।